সাবেক সেনাপ্রধানের অপ্রকাশিত বই নিয়ে চরম উত্তেজনা ছড়ালো ভারতের পার্লামেন্টে। সোমবার বাজেট অধিবেশনে বইটি থেকে ২০২০ সালে ভারত চীন সংঘাত ইস্যুতে লেখা কিছু অংশ পড়ে শোনাতে শুরু করেন বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী, যাতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাধা দিলে শুরু হয় হট্টগোল। বইটিতে সাবেক সেনাপ্রধান এমএম নারাভানে দাবি করেছেন, সংঘাতের সময় ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েছিল চীনা সেনারা, জানিয়ে সম্প্রতি আর্টিকেল প্রকাশ করেছে ম্যাগাজিন the caravan.
ভারতের পার্লামেন্টে চরম হট্টগোলের এই দৃশ্য সোমবারের। বাজেট অধিবেশনে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী সাবেক সেনাপ্রধান এমএম নারাভানের অপ্রকাশিত বই ফোর স্টার্স অব ডেস্টিনি নিয়ে কথা বলা শুরু করলে তৈরি হয় বিশৃঙ্খল পরিস্থিতির। সাবেক সেনাপ্রধানের অপ্রকাশিত বই নিয়ে সম্প্রতি আর্টিকেল প্রকাশ করেছে the caravan magazine, যেখানে ২০২০ সালে ভারত চীন সংঘাত ইস্যুতে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে। বইতে তৎকালীন সেনাপ্রধান দাবি করেন, ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েছিল চীনা ট্যাঙ্ক। সরকারের শীর্ষ পর্যায় থেকে সেই পরিস্থিতিতে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা দেয়া হয়নি বলেও বইয়ে উল্লেখ করেন তিনি। লোকসভায় বাজেট অধিবেশনে দ্য ক্যারাভানের প্রকাশিত আর্টিকেল নিয়ে হাজির হন রাহুল গান্ধী, যা পড়তে শুরু করলে নিজের আসন থেকে উঠে প্রতিবাদ জানান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। কোনো অপ্রকাশিত বই নিয়ে পার্লামেন্টে আলোচনার নিয়ম নেই বলে দাবি করেন তিনি। এ সময় বিজেপির অন্যান্য এমপিরাও চেঁচামেচি শুরু করেন। বইটি নিয়ে কথা বলতে না দেয় ক্ষোভ ঝেড়েছেন রাহুল গান্ধী। সাবেক সেনাপ্রধানের বইকে কেন এত ভয় পায় সরকার, তুলেছেন সেই প্রশ্ন।
मुझे बोलने नहीं दे रहे हैं।
আমাকে কথা বলতে দেয়া হয়নি, কেবল 2-3 লাইন পড়েছিলাম। এটা জাতীয় নিরাপত্তার বিষয়, এগুলো সাবেক সেনাপ্রধান একটি বইয়ে লিখেছেন। বইটি প্রকাশের অনুমতি দেয়া হচ্ছে না। তারা বইটিকে এত ভয় পায় কেন? দেশের রাজনৈতিক নেতৃত্ব কিভাবে সেনাবাহিনীকে হতাশ করেছিল তা আমরা বইটি থেকে জানতে পারব।
Leader of our forces.
এদিকে স্পিকারের দাবি, পার্লামেন্টে কোনো বই কিংবা পত্রিকার প্রতিবেদন নিয়ে কথা বলার নিয়ম নেই, যদি না সেসব পার্লামেন্টের সাথে সরাসরি সম্পৃক্ত হয়।
सांसद प्रियंका गांधी जी ने भी।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।